নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আবারও ফিরে এসেছি। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদেরকে দেখাবো এই বর্ষাকালে কাজ করতে করতে হাতে পায়ে ঘা হয়ে যায় বা চুলকানো হয়ে যায়, সেগুলো খুব সহজেই বাড়িতে কিভাবে দূর করা যায়। কোনো মেডিসিন কিনতে হবে না বা কোনো মলম ঔষধ কোনো কেনার কোনো দরকার নেই। একদম হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি দেখাবো হাতে পায়ের ঘা বা চুলকানি কী করে দূর করা যায়, সেটি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের সামনে যে জিনিসগুলো আমি হাতে পায়ের ঘা বা চুলকানোর জন্য যে জিনিসগুলো আমি ব্যবহার করব সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন, কাজ করতে করতে হাতে বা পায়ে কিন্তু ঘা হয়ে যায় অনেকেরই, কিন্তু পায়ে এই বর্ষাকালে কিন্তু কাজ করতে করতে হাতে পায়ে ঘা হয়ে যায়। আমার কিন্তু নেই, তার কারণ আমি কিন্তু রোজ দিনই এই জিনিসগুলো ব্যবহার করি। ঘরে যখন শোয়ার সময় এই জিনিসগুলো ব্যবহার করলে কিন্তু হাত পা একদম চিলচিলে থাকে, কোনো ঘাটা কোনো কিছুই কিন্তু থাকে না। আমি কিন্তু রোজ দিনই দিই। আর আমাদের বাড়ি গ্রামে জল কাদা সবসময় হাতানো হয় বা পাড়ানো হয়, তার জন্য কিন্তু কোনো ঘা চুলকানি কোনো কিছুই নেই আমার হাতে পায়ে। আর দেখুন, এখানে আমি নিয়েছি যেটা নিয়েছি, এখানে আমি নিয়েছি হলুদ। এখানে আমার হলুদ লাগবে। এই দেখুন, এখানে আমি হলুদ নিয়েছি, আর নিয়েছি এখানে সর্ষের তেল, আর নিয়েছি আলতা, আর একটা সুতির একটা কাপড় লাগবে, সুতির কাপড় নিয়েছি। প্রথম যে টিপসটি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম যে টিপসটি সেটা হলো, এখানে আমি সর্ষের তেল নিয়েছি। আর আপনারা সবসময় শোয়ার সময় মানে শোয়ার ঘরে একটু করে এইভাবে তেল রেখে দিবেন, এই তেলটাই কিন্তু আপনাদের দারুণ কাজে লাগবে। এখন এখান থেকে আমি অল্প করে তেল নিয়ে নিচ্ছি। এই দেখুন, হাতে এইভাবে একটু তেল নিয়ে নিলাম। তেল নিয়ে যে পায়ের যে আঙুলগুলো আছে এইভাবে একটু করে তেল নিয়ে আপনারা এইভাবে দিয়ে দেবেন। আর তেল তো প্রত্যেকের ঘরেই থাকে, আর এটা কিন্তু সর্ষের তেলেই লাগবে, আপনারা সাদা তেল কিন্তু এখানে দিতে যাবেন না। এইভাবে পায়ের যে আঙ্গুলের যে চাপা জায়গাগুলো আছে এইভাবে দিয়ে দিবেন, বা শোয়ার সময় এই যে এইভাবে দুটো পায়ে এইভাবে দিয়ে আপনারা শুয়ে পড়বেন। তারপরের দিন সকালবেলা দেখবেন হাঁটতে খুব ভালো লাগছে, আর সারাদিন কিন্তু পা খাবে না, মানে যে বালি কাদা পাড়িয়ে গেলে যে পা খেয়ে দেয় বা ঘা হয়ে যায় সেগুলো কিন্তু আর হবে না। এই দেখুন, এই দেখুন হয়ে গেছে। আর তেল তো প্রত্যেকের ঘরেই থাকে, আপনারা তেলটা যখন ঘরে ঘুমাতে যাবেন কাজটা সেরে ঘরে তো তেল থাকবে, তখন সেই তেলটা কিন্তু আপনারা দিয়ে এভাবে শুয়ে থাকবেন। আর সকালবেলা হাঁটতে বা কাজ করতে খুবই ভালো লাগবে। হাতে পায়ে এভাবে খুব সুন্দর করে আপনারা দিয়ে শুয়ে পড়বেন। প্রথম টিপস হয়ে গেল, আপনাদেরকে দ্বিতীয় টিপসটি আমি দেখাবো। দ্বিতীয় টিপসটি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এখানে আমি হলুদ নিয়েছি আর একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি এখন হলুদগুলো নিয়ে নিব।
অল্প হলুদ হলে হয়ে যায়, এটা বেশি লাগে না। আর এখানে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেল হলুদ দেওয়া হয়ে গেল। আর অনেকেই কিন্তু হাঁটতে হাঁটতে যে আঙ্গুলের যে পায়ের করগুলো আছে এগুলো কিন্তু ফেটে যায়, এগুলো ফেটে যায় আর তখন হাঁটতে খুবই কষ্ট হয়। হাঁটার সময় যদি এরকম কর ফেটে যায় খুব কষ্ট হয়, হাঁটতে হাঁটতে কিন্তু খুবই কষ্ট হয় আর ব্যথা লাগে। আর যে কোনো জায়গায় একটু উঁচু নিচু পা লেগে গেলে রক্ত বের হয়ে যায়। এগুলো কিন্তু অনেক সময় যারা জমিতে কাজ করে সে দাদাদেরকে বলছি বা দিদিদেরকেও বলছি, জমিতে কাজ করার সময় অনেক কিছু সবসময় তো আর জুতো পরে কাজ করা যায় না, অনেক সময় কিন্তু কোনো কিছু খোঁচা লেগে বা কিছু লেগে এখানে কিন্তু করগুলো ফেটে যায়। যখন এই করগুলো ফেটে যায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা কি করে দূর করা যায়। এই দেখুন একটা সুতির কাপড় নিয়েছি আমি, হলুদটা নিয়েছি, এই হলুদটা আমি তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এটা কিন্তু খুব ভালো একটা কাজ করে। আর হলুদ যে অ্যান্টিবায়োটিক ওষুধের মতনই কিন্তু কাজ করে, হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিক। আপনারা হলুদ আর তেলটা এইভাবে সুতির একটা কাপড় নেবেন, চিকন করে যে কোনো একটা সুতির কাপড় লাগবে, না পিছলে কাপড় নেবেন না, পিছলে কাপড় নিলে কিন্তু হবে না। এই সুতির কাপড়টা হলুদটা কিন্তু এভাবে দেওয়া হয়ে গেছে। এই দেখুন এভাবে মিশিয়ে নিলাম। এখন যে জায়গাটা আপনাদের আঙ্গুলের যে ফেটে যাবে আঙ্গুলের কটটা, সেটা এইভাবে সুতির কাপড়টা এভাবে বেঁধে দিবেন। এইভাবে একটু ভাঁজ করে যে জায়গাটা ফাটা থাকবে সেখানে কিন্তু এভাবে বেঁধে দিতে হবে। এইভাবে দিয়ে ঠিক এই যে এইভাবে কিন্তু করতে হবে। এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, একদম ঘরে হাতের কাছে থাকা জিনিস দিয়েই কিন্তু এই কাজটা করা যায়, কোনো ঔষধের প্রয়োজন নেই। যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা কাজ করবেন, খুব তাড়াতাড়ি কিন্তু আরাম হয়ে যাবে। এইভাবে 2-3 দিন যদি বেঁধে রাখা যায় কর কিন্তু আর ফাটা থাকবে না, আর আঙ্গুলটাও খুব সুন্দর হয়ে যাবে, হাঁটতেও ভালো লাগবে। আর তারপরে রাত্রিবেলা এভাবে বেঁধে রাখবেন, তারপরের দিনও যতটুকু পারেন সম্ভব বেঁধে রাখার চেষ্টা করবেন। এই দেখুন এইভাবে কিন্তু বেঁধে যে জায়গাটা ফাটা থাকবে ঠিক এই সুতির কাপড়টা দিয়ে এইভাবে বেঁধে আপনারা রাত্রে শুয়ে থাকবেন। আর তারপরের দিন কিন্তু খুব সুন্দরভাবে হাঁটতে পারবেন। আর এইভাবে বেঁধে রাখার চেষ্টা করবেন, দু একদিন বেঁধে রাখলেই আপনার এই যে ফাটাটা সেই ফাটাটাও কমে যাবে আর হাঁটতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন এই দ্বিতীয় টিপসটিও আমার দেখানো হয়ে গেছে। এখন আমি তৃতীয় টিপস আরেকটা দেখাচ্ছি। দেখুন তৃতীয় যে টিপসটা সেটা আমি নিয়েছি আলতা। এখানে আমার আলতা লাগবে।
আলতা একটু ঢেলে নিলাম, অল্প করে নিয়ে নেব। অল্প আলতা হলেই হয়ে যাবে, বেশি আলতার প্রয়োজন নেই। আর আলতা তো প্রত্যেকেরই ঘরে থাকে। আলতাটা একটা কান খুচানো যে কাঠি আছে, একটা কাঠি নিয়ে নিলাম। আপনারা যে কোনো একটা কাঠি সুতির কাপড় দিয়ে এইভাবে পেঁচিয়ে নেবেন, যেন আলতাটা দেওয়া যায় পায়ে। আর এখানে আলতাটাও নিয়ে নিলাম। যে প্রথম টিপসটি আপনাদেরকে দেখিয়েছি, যে এইভাবে অনেকে হাজা বলে বা আমরা পায়ে ঘা হয়ে যায় বা চুলকানো হয়ে যায় সেটাই বলি। আর অনেক সময় যখন হয়ে যায় কষ বেরিয়ে যায়, এইভাবে চুলকোতে চুলকোতে কিন্তু কষ বেরিয়ে যায়। আর সারাদিন কাজ করার পরে বালিয়ে পা খেয়ে দেয় বা কাদায় পা খেয়ে দেয়, আর খুব কষ্ট হয় হেঁটে যেতে। আর এইভাবে সাদা হয়ে যায়, আর এইভাবে উপর পর্যন্ত কিন্তু চুলকানো হয়ে যায়, মানে এইভাবে চুলকোতেই ইচ্ছে করে, চামড়াটা কিন্তু খেয়ে দেয়। তার জন্য কিন্তু রাত্রিবেলা আপনারা শোয়ার সময় এই কাজটি করতে পারেন। এইভাবে আলতা একটু নিয়ে এভাবে পায়ের যে চাপা অংশটা আছে এখানে কিন্তু আলতা দিয়ে দিতে পারেন, বা যে জায়গাটা মানে প্রত্যেকটা পায়ে এইভাবে আঙ্গুলগুলো দিয়ে দেবেন। পুরো পায়ে দেওয়ার দরকার নেই, শুধু এই আঙ্গুলগুলোতে এভাবে আলতা দিয়ে দেবেন। এই দেখুন আঙ্গুলগুলোতে এভাবে আলতা দিয়ে দিলাম। এইভাবে আলতা দিয়ে যদি আপনারা রাতে ঘুমিয়ে থাকেন তবুও কিন্তু আপনাদের পায়ে হাজা বা চুলকানি ঘা কোনো কিছুই কিন্তু হবে না। এভাবে আলতা দিয়ে আপনারা শুয়ে থাকবেন। যখন দেখবেন যে আলতাটা দেওয়ার পর পাটা এভাবে চামড়াগুলো খিচে আসছে, আর যে চুলকানো ঘাগুলো আছে সেগুলো টেনে আসছে, আর আলতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে পাটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এটা 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি, আপনারা একবার হলো এই জিনিসটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এভাবে আলতা দিয়ে দেন। আর পায়ের আঙ্গুলের চিপাগুলো মানে চাপা যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আর ঘা বা হাজা চুলকানি কোনো কিছুই হবে না, আর কিন্তু খুবই আরাম পাবেন আপনারা। তো অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও করে দেখবেন, খুবই আরাম লাগবে। আর এখন বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু প্রত্যেকেরই কম বেশি প্রত্যেকের পায়ে কিন্তু ঘা হয়ে যায়, আর এইভাবে কিন্তু আপনারা আলতা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।